দুই হাজার তিরিশ সালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভয়েস শোনা যাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের দিন এক লক্ষ মানুষের সম্মুখে যে ভাষণ দিয়েছেন সেই ভাষণ দুই হাজার তিরিশ সালে শোনা যাবে। ফ্রান্সের একটি কোম্পানি দাবি করেছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের দিন যে লেকচারটি দিয়েছিলেন, বিদায় হজ্জের দিন প্রায় এক লক্ষ মানুষের সম্মুখে যে ভাষণটি দিয়েছিলেন সেই ভাষণ আমাদেরকে দুই হাজার তিরিশ সালে শোনাবে। তারা দাবি করে, ফ্রান্সের সেই কোম্পানি দাবি করে যে আমরা যে কথা বলি এই কথা হাওয়ার মধ্যে আটকে থাকে, তারা ওই হাওয়া থেকে সংগ্রহ করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ভাষণ আমাদেরকে শোনাবে। ফ্রান্স কতদিন আমাদের দুশ্মন ছিল, এখন তারা আমাদের বন্ধু কিভাবে হয়ে গেল? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতবার ব্যঙ্গ করা হয়েছে তার মধ্যে বেশি বারই ফ্রান্সের মধ্যে, ফ্রান্সের মানুষই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গ করেছে। তাহলে কেন তারা আজকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষণ আমাদেরকে শোনানোর জন্য চেষ্টা করতেছে? একবার কি ভেবে দেখছেন? আমার তো মনে হয় তারা অন্য কারো ভাষণ দিয়ে, অন্য কারো লেকচার দিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণ বলে আমাদেরকে শোনাবে। আমার তো মনে হয় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গ করার আরও একটি পদ্ধতি তারা বাহির করছে।